রূপপুর নামে একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল শান্তিপূর্ণ গ্রাম। সেই গ্রামে আব্দুর রহমান ও তার স্ত্রী খুব সুখে শান্তিতে বসবাস করে। অন্যের বিপদে পাশে দাঁড়ায়, অন্যের সব সময় উপকার করে। হঠাৎ একদিন তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তারা দেখতে পেল রাস্তার মধ্যে একটি পাখি অসুস্থ হয়ে পড়ে আছে। তারপর সেই পাখিটিকে দেখে তাদের খুবই মায়া লাগলো। রাস্তা থেকে সেই পাখিটিকে তুলে বাড়িতে নিয়ে আসলো। তারপর পাখির আদর যত্ন করলো, ঠিক সময়ে খাবার দিল। কিছুদিনের মধ্যে সেই পাখিটি সুস্থ হয়ে গেল। দুইটি বিড়াল জঙ্গলের মধ্যে মনের সুখে খুবই আনন্দে হেঁটে যাচ্ছিল। তাদের মধ্যে একটি বিড়াল শিকারীর ফাঁদের মধ্যে আটকে যায় এবং সেই জঙ্গলের ভিতরে তাকে সাহায্য করার মতো কেউই থাকে না। তারপরে আব্দুর রহমান ও তার স্ত্রী সেই বিড়ালের আর্তনাদ দেখে সেইখানে ছুটে যায় এবং সেইখান থেকে বিড়ালটিকে উদ্ধার করে বাসায় নিয়ে আসে। তারপর বিড়ালটির সাথে খেলাধুলা করে। এভাবেই আব্দুর রহমান ও তার স্ত্রী পুরো গ্রামের মানুষকে সাহায্য করে, অন্যের বিপদে পাশে দাঁড়ায়। বন্ধুরা, আমাদের সবসময় উচিত অন্যের বিপদে সাহায্য করা।